বিএনপির এখন যে স্ট্রাকচার, তাতে বিএনপি চাইলেও দলটি দেশব্যাপী থাকা তাদের নেতাকর্মীদের অপকর্ম কিন্তু বন্ধ করতে পারবে না। ইনফ্যাক্ট পাঁচ আগস্টের পর তারেক রহমান দলীয় নেতাকর্মীদের অপকর্মের ব্যাপারে অত্যন্ত কঠোরতা প্রদর্শন কিন্তু করে আসছে এবং যখনই কারো বিরুদ্ধে অভিযোগ উঠছে তখন দলটি কিন্তু দ্রুত ওই ব্যক্তিকে বহিষ্কার করে অন্যদের বার্তা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু এতে আসলে কোনো লাভই হচ্ছে না। বাংলাদেশের অত্যন্ত অঞ্চলের মানুষের দুর্ভোগ কমতেছে না, সেই সব নেতাদের অপকর্ম কমতেছে না এবং দুর্ভাগ্যজনক হলেও এটা কমবে না, বরং আরো বাড়বে। তাই আমার মতে এখন বিএনপির উচিত তারা একটা বিশেষ টিম তৈরি করতে পারে, যাদের কাজ হবে যারা দুর্নীতি চাঁদাবাজির সঙ্গে অভিযোগ হবে তাদেরকে দল থেকে বহিষ্কার করে দিতে হবে এবং তাদেরকে আইনের আওতায় তুলে দিতে হবে, যাতে তাদের সঠিক বিচার হয়। তার পাশাপাশি যাদেরকে তারা অভিযুক্ত করছে, যাদেরকে বহিষ্কার করছে এবং তাদেরকে যে আইনের আওতায় তুলে দিচ্ছে সেটা বাংলাদেশের জনগণের সামনে প্রকাশ করতে হবে। এরকম করে যদি কিছু পদক্ষেপ নেয় তাহলে চাঁদাবাজি, দুর্নীতি এগুলো কিন্তু অনেকখানি কমে কিন্তু যাবে। আমি বলছি না পুরোপুরি বন্ধ হয়ে যাবে, কিন্তু প্রায় শূন্যের কোঠায় কিন্তু নেমে আসবে, হয়তো এক দুই পার্সেন্ট থাকবে, বাকি আটানব্বই পার্সেন্টই এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ তারা বুঝবে যে যদি আমি চাঁদাবাজি করি তাহলে বিএনপি আমাকে দল থেকে বহিষ্কার তো করবে, পাশাপাশি আইনের আওতায় তুলে দেবে এবং তার পাশাপাশি বিএনপি সাধারণ মানুষের সামনে তা তুলে আনবে। এর ফলে তারা এই চাঁদাবাজি দুর্নীতি কমিয়ে দেবে। আর বিএনপির সবচাইতে বড় একটা ভুল হল এই বিএনপি আজকের সময়ের সাথে খাপ খাওয়াতে না পারা। বাংলাদেশে সবচাইতে বেশি সংখ্যক জনগণ হচ্ছে তরুণ, আর বর্তমান সময়ের তরুণরা কি চায়? তারা চায় শিক্ষা, চাকরি, দেশের সার্বভৌমত্ব অথবা জলবায়ু পরিবর্তনের মতো বিষয় নিয়ে কথা বলতে চায়। কিন্তু বিএনপি কি চায়? বিএনপি কি বলে? তারা এখনো সেই মান্ধাতা আমলে, মানে এখনো সেই পুরানো ধারার রাজনীতি আর বিএনপি নেতাকর্মীদের নিয়ন্ত্রণহীন কথাবার্তা। যেরকম আমি বলি কিছু কিছু কথাবার্তা, যেরকম এই কয়েকদিন আগে বিএনপি পাপিয়া নামে একজন নেত্রী, তিনি বাংলাদেশের প্রবাসীদের নিয়ে কি বলছে,
ভোটার, প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা, আর পুলিশ পিটানি, আর দিনের পর দিন চল্লিশ দিন পঞ্চাশ দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পাই কিনা।
তো ভুক্তভোগী না তো ভোটের ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশ তার হতে যাবে কেন?
জি।
এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে এটা আগে বুঝতে হবে।
প্রবাসীদের ভোট দেওয়ার দরকার নেই, কারণ তারা কামলা, তারা বাংলাদেশের জন্য কিছু করে না। এবং এখানে আমি তাকে কিছু কথা বলতে চাই, প্রবাসীরা কি পাঠায়? প্রবাসীরা তো টাকা পাঠায় না, প্রবাসীরা ডলার পাঠায়। আর এই ডলার কোথায় যুক্ত হয়? আপনার রিজার্ভে যুক্ত হয়। বাংলাদেশের সবচেয়ে বেশি রিজার্ভ কোন কোন খাতে আসে সেটা কি তিনি জানেন?
এই বাংলাদেশের রিজার্ভের অন্যতম প্রধান খাত হচ্ছে প্রবাসীদের টাকা। এই প্রবাসীরা যে রেমিটেন্স পাঠায়, এই রেমিটেন্স হচ্ছে বাংলাদেশের রিজার্ভের বড় একটা অংশ। আর তিনি তাদেরকে বলতেছে তাদের ভোট দেওয়ার দরকার নেই, তারা দেশের কোনো কাজেই আসে না। বিএনপি এই নেতাদের নিয়ন্ত্রণহীন কথাবার্তা, চাঁদাবাজি আর এই মাঠ দখলের প্রতিযোগিতা, আসলে বিএনপি নির্বাচন চাইতেই পারে, এতে কিন্তু কোনো ভুল নেই। কিন্তু কোনো কিছু যদি অতিরিক্ত মাত্রায় চলে যায় তাহলে তা বিরক্তির পর্যায়ে চলে যায়।
যত নির্বাচনের দেরি হবে তত বাংলাদেশ পিছিয়ে যাবে, বিনিয়োগ আসবে না, মবক্রেসি আরো বাড়বে, জুডিশিয়াল সিস্টেম ভেঙে পড়বে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়বে। সেই জন্য দরকার একটা নির্বাচিত সরকার।
বাংলাদেশে বিশাল একটা অংশ এখনো ভোটার অধিকার প্রয়োগ করতে কিন্তু পারে নাই। বাংলাদেশে ভোট মানেই তো একটা উৎসব, ভোট মানে তো একটা আনন্দ, তার সাথে সকলে সম্পৃক্ত হতে চায়। তাই জনগণকে ভোটের পক্ষে জনমত তৈরি করার সুযোগ দিয়ে বিএনপি নিজেদের ভেতরের বিষয়গুলো ঠিক করে জনগণের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারত। কারণ এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের পতন না হলে হয়তো আরো বহু বছর নির্বাচনে সুযোগই আসত না। বিএনপি কি একটু ধৈর্যের পরিচয় দিয়ে বরং জনগণের আস্থা পুনরুদ্ধারে কাজ করতে পারত না? দু হাজার চব্বিশের জুলাই বিপ্লব ছিল বিএনপির জন্য একটা অপরচুনিটি, কিন্তু সেই সুযোগকে কাজে লাগাতে পেরেছে দলটি? আসলে বিএনপি কেন আমি জানি না, বারবার বাংলাদেশের জনগণের পালস বুঝতে তারা ব্যর্থ হয়। আসলে এখন বাংলাদেশের প্রয়োজন ছিল এই তারেক রহমানের, তিনি বাংলাদেশে এসে বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায় গিয়ে জনসংযোগ করা, যাতে করে বিএনপির উপর থেকে চাঁদাবাজির ট্যাগটা যেন না থাকে। এবং তারেক রহমান বাংলাদেশে এসে এক একটা বক্তব্য দেবে, বিএনপির যেসব নেতাকর্মী এখন আছে তাদের শরীরের রক্ত একদম টকবক টকবক করবে। নেতাকর্মী যেটা বলবে তারা সেটাই করবে। তারেক রহমান যদি বলে না চাঁদাবাজি করবেন না, একটাও চাঁদাবাজি করবে না, কারণ সেই সময় তারেক রহমান বাংলাদেশে থাকবে, তাকে সম্মান জানানো হলেও তারা করবে না। আর একটা কথা, বিএনপি আসলে কোনো চাঁদাবাজি দল তো না, কারণ বিএনপি হলো শহীদ জিয়া রহমানের দল, বিএনপি হলো খালেদা জিয়ার দল, বিএনপি হলো তারেক রহমানের দল। আর এই বিএনপি জন্ম লগ্ন থেকে ইন্ডিয়া বিরোধী, কিন্তু তারা শহীদ জিয়াউর রহমান তিনি ইন্ডিয়ার সাথে ঠিক ততটাই সম্পর্ক রাখত যতটা সম্পর্ক রাখলে বাংলাদেশের সার্বভৌমত্বের কোনো ক্ষতি হবে না, বাংলাদেশের মানুষের কোনো ক্ষতি হবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি ছিলেন একজন দেশপ্রেমিক, তার জন্য তাকে ইন্ডিয়া প্ল্যান করে মারা হয়েছে তাকে। আওয়ামী লীগ বাংলাদেশের জন্মের পরপরই তারা ইন্ডিয়ার সাথে আষ্টে পিষ্টে লেগে গেছে। ইন্ডিয়া যা বলে ঠিক সেটাই আওয়ামী লীগ সবসময় করে আসছে, কারণ আওয়ামী লীগ সবসময় ইন্ডিয়ার পারপাস সার্ভ করছে, তার ইন্ডিয়ার লাভ হয় সেই কাজটাই আওয়ামী লীগ সবসময় করছে। বাংলাদেশের লাভ হয় এমন কোনো কাজ আওয়ামী লীগ করে নাই। যারাই ইন্ডিয়ার সাথে সম্পর্ক রাখে কিংবা সম্পর্ক করতে যাবে, বাংলাদেশের জনগণ তাদেরকে ছুঁড়ে ফেলে দেবে। ভালো থাকবে, ইনকিলাব জিন্দাবাদ।